কতটা পেশেন্ট উপকৃত হবে এবং শারীরিকভাবে কতটা ঝুঁকি কমবে রোগীর ক্ষেত্রে?
দেখুন, মাইক্রোসার্জারি হচ্ছে একটা অ্যাডভান্সড সার্জারি। যখন আমরা কেটে অপারেশন করি তখন কি হয়, তার অনেকটা জায়গা জুড়ে কাটতে হয়। এবার তার জন্য তার যে পোস্ট অপারেটিভ রিকভারি অনেক লেটে হয়, তার ব্যথা হয়, তার ভীষণ রকম কাজকর্ম করতে অসুবিধা হয়। কিন্তু যেহেতু মাইক্রোসার্জারিতে কী হয়, ছোটো ছোটো তিনটে চারটে ফুটো করে আমরা সেম অপারেশনটা করি একই রকমভাবে, তাই জন্য কী হয়, খুব তাড়াতাড়ি দ্রুত পেশেন্ট সুস্থ হয়ে যেতে পারে। তো এই সাব ডিভিশন হসপিটালের মতো জায়গায় এই ধরনের একটা অপারেশন করতে পেরে আমি নিজেকে তো সত্যি ভাগ্যবান মনে করছি প্রথমবার। এবং তারপরে হচ্ছে আমাদের এখানকার যে অঞ্চলবাসী তারা যেভাবে উপকৃত হবে সেটাও সত্যি সত্যি কি
ওটি ওটির ক্ষেত্রে সময় কতটা কমছে?
অবশ্যই কেটে অপারেশন করতে যতটা সময় লাগে তার মোটামুটি হাফ থেকে একের তিন সময় লাগে মাইক্রোসার্জারিতে, অনেকটা কম সময় লাগে। এবং পোস্ট অপারেটিভ রিকভারি যেহেতু খুবই ভালো, তাই জন্য অবশ্যই মাইক্রোসার্জারির দিকে ঝুঁকে পড়া আমাদের অবশ্যই উচিত।
আজকে যে ওটিটা হলো সেটা সম্পর্কে পেশেন্ট কেমন আছেন বা তার কতক্ষণ সময় লেগেছে?
মোটামুটি আমাদের অপারেশনটা করতে আধ ঘন্টা মতো সময় লেগেছে এবং পেশেন্ট খুবই ভালো আছে, কোনো রকম পোস্ট অপারেটিভ কিছু এই মুহূর্তে নেই এবং ওয়ার্ডে খুব ভালোভাবেই পৌঁছেছে। তার এখনই জ্ঞান ফিরে এসছে, কোনো রকম কমপ্লিকেশন কিন্তু তার নেই এখন।
এটা কি ওটি ছিল স্যার আজকেরটা?
আজকে ছিল ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, মানে গল ব্লাডার কেটে বাদ দেওয়া। তার কোলেসিস্টাইটিস বা গল ব্লাডার স্টোন ছিল, কোলেলিথিয়াসিস বলে যেটাকে, তো তার জন্য আমরা ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি প্ল্যান করি। আমাদের সুপার স্যারের তত্ত্বাবধানে এই সমস্ত ইনস্ট্রুমেন্ট এগুলো সব এসছে আমাদের রানাঘাট হসপিটালে। তো স্যারকেও অনেক অভিনন্দন। আজকের এই ওয়ার্ডগুলো ভুলে যাচ্ছি, কি ওয়ার্ড হবে।
স্যার আপনার নাম?
আমি ডক্টর অরূপ মহন্ত, বর্তমানে রানাঘাট মহকুমা হাসপাতালের সার্জন।
ল্যাপ্রোস্কোপি চালু হলো মাইক্রোসার্জারি, এটা কতটা কি উপকার হবে পেশেন্টদের ক্ষেত্রে?
তবে এটা উপকার হবে তো ডেফিনেটলি, মানে এখন মডার্ন অনেক টেকনোলজি চলে এসছে। এখন মানুষ আগে যেটা হচ্ছে পেট কেটে করা, এখন মানুষ কিন্তু ওইটা করাতে তারাও জানে যে মাইক্রো সার্জারি আমরা করতে চাই, ফুটো করে আমরা অপারেশন করবো, আমরা পেট কেটে করাবো না। যার জন্য আমাদের হাসপাতালে কিন্তু গল ব্লাডার অপারেশন আমি হাতে গোনা মাত্র কয়েকটা হয়েছে। আমি এই গত দু বছরের ভিতরে হয়তো তিন চারটে অপারেশন হয়েছে। এবার আমাদের ডাক্তারবাবুকে বলার পরে ওনারা না না এই কেস কেউ পেট কেটে করাতে চাইছে না। তবে এইটা আসার পরে, এই মেশিনটা আসার পরে কিছু অ্যাক্সেসরিজ যেটা দরকার ছিল আমরা সেটা ব্যবস্থা করে দিয়েছি। আমাদের সার্জন ডক্টর অরূপ মহন্ত উনি করায় আগ্রহী এবং কেস জোগাড় হয়েছে এবং এরকম কেস প্রচুর রয়েছে।
যারা অপারেশন করাতে চান বা যারা হয়তো জানেন না, আর এই আপনাদের মাধ্যমে এই খবর পেয়ে হয়তো অনেকেই রানাঘাট হাসপাতালে এবার আসবেন এই ধরনের অপারেশন করাতে। এটার জন্য শুধু গল ব্লাডার নয়, কোলেসিস্টেক্টমি বা এটা নয়, এর জন্য মানে হার্নিয়া, তারপরে হচ্ছে অ্যাপেন্ডিক্স, এগুলোও কিন্তু এই পেট না কেটে করা সম্ভব এবং সেটা আমাদের এখানে করবেন। আমাদের যেটা ডক্টর মহন্ত আছেন, আরও দুজন সার্জন আছে, ওনারা করবেন। তো আগামী দিনে অনেক মানুষ সেই পরিষেবাটা পাবে, উপকৃত ডেফিনেটলি হবে। আর এটা রানাঘাটের মতো মহকুমা হাসপাতালের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এগুলো টার্সিয়ারি কেয়ার হাসপাতালে অনেক আগে থেকেই শুরু হয়েছে, যেমন মেডিকেল কলেজ বা পোস্ট গ্রাজুয়েশন মেডিকেল কলেজ যেগুলো রয়েছে, তারপরে আপনার কিছু কিছু জেলা লেভেলের হাসপাতাল, এইসব জায়গায় শুরু হয়েছে, কিন্তু সব জেলা লেভেলেও এখনও কিন্তু চালু হয়নি। আর এটা সাব ডিভিশন লেভেলে মানে এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। এটা আমি মনে করি রানাঘাটের ইতিহাসে তো এই প্রথম, এবং অনেক সাব ডিভিশনাল হাসপাতালে হয়তো হাতে গোনা কয়েকটা সাব ডিভিশনাল হাসপাতালে শুরু হয়, তার মধ্যে রানাঘাট অন্যতম। এই জন্য আমি নিজেকেও ভাগ্যবান মনে করছি।
Thank you.
শান্তিপুরের ফুলিয়াতে।
অনুগ্রহ করে শুনবেন, রোগীর সহিত দেখা করার জন্য।